এবার শেখ শাহজাহানকে পথের ভিখিরি বানিয়ে দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শাহজাহান শেখের একশো সাঁইত্রিশ কোটি টাকা লেনদেন হওয়া এমন একটি অ্যাকাউন্ট ফ্রিজ করে দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শেখ শাহজাহানের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করল ইডি। শাহজাহানের একটি ব্যক্তিগত অ্যাকাউন্টের লেনদেন বন্ধ করতে চেয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তাতে অনুমোদন দিয়েছে আদালত। তারপরে সেই অ্যাকাউন্ট ফ্রিজ করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শুধু তাই নয়, একটি মাছ ব্যবসা সংক্রান্ত অ্যাকাউন্টেও যাবতীয় আর্থিক লেনদেন বন্ধ করতে চেয়ে সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষকে চিঠি দিল ইডি। সেই মতো এই দুটি অ্যাকাউন্ট ফ্রিজ করল ব্যাংক। এছাড়া আরও বেশ কয়েকটি ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন সংক্রান্ত তথ্য চেয়েছে ইডি। শাহজাহানের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে প্রায় একশো সাঁইত্রিশ কোটি টাকা লেনদেনের তথ্য পেয়েছে তদন্তকারীরা। এইরকম প্রায় পনেরোটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে ইডি আধিকারিকদের নজরে। শেখ শাহজাহানের মাছ ব্যবহার মাছের ব্যবসা সংক্রান্ত বিষয় নিয়ে যে কলকাতার যে সংস্থার সঙ্গে যোগাযোগ ছিল, তার সঙ্গে ভাইপোযোগেরও খোঁজ পাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মাছের ব্যবসার আড়ালে নানা কুকর্মের মাধ্যমে কালো টাকা সাদা করতেন শেখ শাহজাহান। প্রথমে নগদ অর্থ তুলে দিতেন কোনো ব্যক্তি বা সংস্থার হাতে, তারপরে সেই ব্যক্তি বা সংস্থাকে তার মেয়ে বা তার নিজের অ্যাকাউন্টে ওই টাকা অনলাইনে ট্রান্সফার করার নির্দেশ দিতেন, আর বড় মাথারদের বাকি পঁচাত্তর পার্সেন্ট কমিশন পৌঁছে দিতেন শেখ শাহজাহান। তবে সেটা দেওয়া হতো সম্পূর্ণ নগদেই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শেখ শাহজাহানের একশো সাঁইত্রিশ কোটি টাকার অ্যাকাউন্ট এবং তার ব্যক্তিগত অ্যাকাউন্ট, মোট দুটি অ্যাকাউন্ট ফ্রিজ করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।